বন্ধুরা, একবার কল্পনা করুন তো, আপনার দেশ দারিদ্র্য, অস্থিরতা আর বিদেশি শক্তির কবলে ধুঁকছে। এমন সময় একজন তরুণ ক্যাপ্টেন এসে দেশের হাল ধরলেন। না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তবের ঘটনা। বুরকিনা ফাসোর সেই বজ্রধ্বনি ইব্রাহিম ট্রাওরে। কিন্তু কে এই ইব্রাহিম ট্রাওরে? তিনি কেন এত আলোচিত হচ্ছেন? আর তার দেশকে নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনাই বা কী? চলুন জেনে নেওয়া যাক আমাদের আজকের এই ভিডিওতে। ইব্রাহিম ট্রাওরের গল্পে ঢোকার আগে চলুন একটু জেনে নেই তার দেশ burkina faso সম্পর্কে। পশ্চিম আফ্রিকার বুকে ছোট্ট একটি দেশ burkina faso. এর ইতিহাস বেশ দীর্ঘ আর জটিল। ১৯ শতকের শেষের দিকে ফরাসি উপনিবেশ হিসেবে এর জন্ম। তখন নাম ছিল আপার ভোল্টা। দেশটি ১৯৬০ সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এরপর আসে একের পর এক সামরিক অভ্যুত্থান আর রাজনৈতিক অস্থিরতা। ১৯৮৪ সালে দেশের নাম বদলে রাখা হয় burkina faso, যার অর্থ সৎ মানুষের দেশ বা অখণ্ডতার দেশ। burkina faso পশ্চিম আফ্রিকার একটি ছোট্ট কিন্তু ইতিহাসবহুল দেশ। আয়তনে প্রায় ২,৭৪,০০০ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের আয়তনের প্রায় দ্বিগুণ। জনসংখ্যা প্রায় ২ কোটি ৩০ লাখ, যা বাংলাদেশের জনসংখ্যার মাত্র একটি ক্ষুদ্র অংশ। এই বিশাল আয়তনের দেশটিতে সম্পদও রয়েছে প্রচুর, বিশেষ করে সোনা। কিন্তু তা সত্ত্বেও burkina faso বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। এখানকার বেশিরভাগ মানুষ কৃষিনির্ভর এবং চরম দারিদ্র্যের মধ্যে বসবাস করে। উপরন্তু সাম্প্রতিক বছরগুলোতে জিহাদি সন্ত্রাসবাদের কারণে দেশটি আরও বেশি অস্থিতিশীল হয়ে পড়ে। এই চরম অস্থিতিশীলতার মাঝে আসে ইব্রাহিম ট্রাওরের আগমন। মাত্র ৩৫ বছর বয়সে তিনি এখন বুরকিনা ফাসোর সবচেয়ে শক্তিশালী মানুষ। কিন্তু কে এই তরুণ? ইব্রাহিম ট্রাওরের জন্ম ১৯৮৮ সালে বুরকিনা ফাসোর পশ্চিমাঞ্চলের বোনা শহরে। শিক্ষাজীবনে মেধাবী ছিলেন, তবে খুব অল্প বয়সেই সেনাবাহিনীতে যোগ দেন তিনি। ২০১০ সালে মিলিটারি একাডেমি থেকে গ্র্যাজুয়েট হওয়ার পর তিনি নানা অভিযানে অংশ নেন, বিশেষ করে সন্ত্রাস বিরোধী মিশনে, এবং দ্রুতই পদোন্নতি লাভ করেন। তিনি মালিতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও কাজ করেছেন, যেখানে তিনি জিহাদি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াইয়ের অভিজ্ঞতা অর্জন করেন। এই অভিজ্ঞতা তাকে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে গভীর ধারণা দেয়। তিনি তার সৈনিক জীবনে সৎ, নির্ভীক এবং অত্যন্ত দেশপ্রেমিক হিসেবে পরিচিতি লাভ করেন। ২০২২ সালের ৩০ সেপ্টেম্বর বুরকিনা ফাসোর ইতিহাসে একটি নতুন অধ্যায় সূচিত হয়। সে সময় বুরকিনা ফাসোর সামরিক জান্তার প্রধান ছিলেন লেফটেন্যান্ট কর্নেল পল হেনরি দামিবা। তার নেতৃত্বাধীন সরকার দেশের ক্রমবর্ধমান সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছিল। জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে ক্ষোভ বাড়ছিল। ঠিক ওই সময়ে ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে দামিবা সরকারকে উৎখাত করে ক্ষমতা গ্রহণ করেন। এই অবস্থায় ট্রাওরে বলেন, জনগণের মুক্তির জন্য আমাদের নতুন পথ বেছে নিতে হবে। তার ক্ষমতা গ্রহণ ছিল নাটকীয় এবং আকস্মিক। তিনি অভিযোগ করেন, দামিবা সরকার নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং বিদেশি শক্তিগুলোর প্রতি বেশি ঝুঁকেছিল। ক্ষমতা গ্রহণের পর ট্রাওরে দেশের ভঙ্গুর নিরাপত্তার পরিস্থিতি মোকাবেলা ও দুর্নীতি দমনের প্রতিশ্রুতি দেন।
তার এই পদক্ষেপকে দেশের জনগণ ব্যাপকভাবে স্বাগত জানায়, কারণ তারা মনে করেছিল অবশেষে একজন নেতা এসেছেন যিনি তাদের দুর্ভোগ বুঝতে পারছেন। কিন্তু আমরা কি জানি ইব্রাহিম ট্রাওরের মূল উদ্দেশ্যটা আসলে কি? তার ক্ষমতায় আসার প্রধান কারণ হলো দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং সন্ত্রাসবাদ দমন করা। তার অন্যতম প্রধান লক্ষ্য হলো বিদেশি, বিশেষ করে ফ্রান্সের প্রভাব থেকে দেশকে মুক্ত করা। তিনি মনে করেন ফ্রান্সের দীর্ঘদিনের উপনিবেশিক শাসন এবং পরবর্তীতে তাদের অর্থনৈতিক ও সামরিক প্রভাব বুরকিনা ফাসোর উন্নয়নের পথে প্রধান বাধা। তিনি দেশের প্রাকৃতিক সম্পদকে জনগণের কল্যাণে ব্যবহার করতে চান এবং বিদেশি শোষণ বন্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ। ট্রাওরে বারবার তার বক্তৃতায় দেশের আত্মনির্ভরশীলতার কথা বলেছেন। তিনি বিশ্বাস করেন বুরকিনা ফাসোর জনগণের সম্মিলিত প্রচেষ্টায় নিজেদের ভাগ্য পরিবর্তন করা সম্ভব। তার স্লোগান প্রায়শই মাতৃভূমি অথবা মৃত্যু শোনা যায়, যা তার দৃঢ় সংকল্পের প্রতীক। ইব্রাহিম ট্রাওরের ভবিষ্যৎ পরিকল্পনা বেশ উচ্চবিলাসী। তিনি ক্ষমতা গ্রহণের পর সর্বপ্রথম প্রেসিডেন্ট ভবনের এসি, ফ্যান সব ধরনের বিলাসবহুল জিনিস বর্জন করেন। এছাড়াও তিনি পূর্বসূরির মন্ত্রী ও সরকারি কর্মকর্তাদের বেতন বৃদ্ধি বাতিল করেছেন এবং নিজে সামরিক ক্যাপ্টেনের বেতন নিচ্ছেন। তার প্রধান অগ্রাধিকার হল দেশের প্রতিটি অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি স্থানীয় মিলিশিয়াসদের প্রশিক্ষণ এবং অস্ত্র দিয়ে শক্তিশালী করেছেন যাতে তারা জিহাদিদের বিরুদ্ধে লড়াই করতে পারে। তিনি বিদেশি সাহায্যের ওপর নির্ভরতা কমাতে চান এবং দেশের কৃষি ও খনিজ সম্পদ খাতে বিনিয়োগ বাড়াতে চান। তিনি দেশের জনগণের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে চান এবং কৃষকদের উৎপাদনশীলতা বাড়ানোর জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। ট্রাওরে শিক্ষা ও স্বাস্থ্য খাতেও গুরুত্ব দিচ্ছেন। তিনি মনে করেন একটি শিক্ষিত ও সুস্থ জাতিই কেবল দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। এছাড়াও 2025 সালে বুরকিনাস্যাট 1 নামক একটি আর্থ অবজারভেশন ন্যানো স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে, যা কৃষি, আবহাওয়া এবং নগর পরিকল্পনায় সহায়ক হবে। ইব্রাহিম ট্রাওরে ইতিমধ্যেই কিছু গুরুত্বপূর্ণ কাজ করে ফেলেছেন। তিনি burkina faso থেকে ফরাসি সৈন্যদের প্রত্যাহার করেছেন এবং ফরাসি ভাষার পরিবর্তে স্থানীয় ভাষাগুলোর প্রচলনের ওপর জোর দিচ্ছেন। এছাড়াও তিনি রাশিয়া সহ অন্যান্য দেশের সাথে সম্পর্ক স্থাপন করেছেন, যা পশ্চিমের বাইরের নতুন অংশীদারিত্বের ইঙ্গিত দেয়। ট্রাওরে আফ্রিকার অন্যান্য দেশের সাথে সম্পর্ক জোরদার করার পক্ষে। তিনি প্যান আফ্রিকানবাদ ধারণায় বিশ্বাসী, যেখানে আফ্রিকার দেশগুলো একসঙ্গে কাজ করে নিজেদের সমস্যা সমাধান করবে। ইব্রাহিম ট্রাওরে কেন বিশ্বের বুকে এত আলোচিত হচ্ছেন? এর বেশ কয়েকটি কারণ রয়েছে। এত অল্প বয়সে একটি দেশের নেতৃত্ব দেওয়া এবং পশ্চিমা শক্তির বিরুদ্ধে অবস্থান নেওয়া তাকে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। তার স্পষ্ট এবং জোরালো ঔপনিবেশিক বিরোধী বক্তব্য আফ্রিকার অনেক দেশের তরুণদের অনুপ্রাণিত করেছে। তারা ট্রাওরের মধ্যে একজন প্রকৃত আফ্রিকান নেতার প্রতিচ্ছবি দেখতে পান। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে ফ্রান্স, তার ক্ষমতা গ্রহণ ও পদক্ষেপগুলো সন্দেহের চোখে দেখছে। তাদের এই প্রতিক্রিয়াও তাকে আরও বেশি আলোচনায় নিয়ে এসেছে। অনেক বিশ্লেষক মনে করছেন ট্রাওরে আফ্রিকার নতুন প্রজন্মের নেতাদের মধ্যে অন্যতম, যারা পশ্চিমের প্রভাব থেকে মুক্ত হয়ে নিজেদের দেশের জন্য স্বাধীন সিদ্ধান্ত নিতে চান। তিনি আফ্রিকার পুনর্জাগরণের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছেন। ইব্রাহিম ট্রাওরে যে পথে হাঁটছেন সেই পথটি আসলে সহজ নয়। বুরকিনা ফাসোকে সন্ত্রাসবাদ, দারিদ্র্য এবং আন্তর্জাতিক চাপের মতো অসংখ্য চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তার নীতিগুলো বিতর্কিত হতে পারে, কিন্তু একটি বিষয় স্পষ্ট, তিনি তার দেশের জন্য, তার মানুষের জন্য লড়াই করতে প্রস্তুত আছেন। ট্রাওরে কি বুরকিনা ফাসোর ভাগ্য সত্যিই পরিবর্তন করতে পারবেন, নাকি এটি আরও একটি ব্যর্থ বিপ্লবের গল্প হয়ে থাকবে? তবে একটি বিষয় পরিষ্কার, ইব্রাহিম ট্রাওরে শুধু burkina faso নয়, পুরো আফ্রিকার জন্য একটি নতুন আশা এবং প্রতিবাদের প্রতীক হয়ে উঠেছেন। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ইব্রাহিম ট্রাওরের নেতৃত্ব বুরকিনা ফাসোকে সাফল্যের পথে নিয়ে যেতে পারবে? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।